Class নাইনের প্রথম চ্যাপ্টার দ্বিতীয় ক্লাসে সবাইকে তোমাদের স্বাগত। আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেমের বৈশিষ্ট্যাবলী, বা ইংরেজিতে বলতে গেলে features of a computer system. তো অলরেডি আমরা ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টার প্রথম ক্লাস সেটা করেছি এবং সেখানে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে computer কী, পাশাপাশি কম্পিউটারের যে বেসিক যে যন্ত্রগুলি আছে সেগুলো সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা শুরু করছি কম্পিউটার সিস্টেমের বৈশিষ্ট্যাবলী, features of a computer system. একটি কম্পিউটার সিস্টেমের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। দেন দেখো এখানে টোটাল সাতখানা বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। তো তার মধ্যে প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে স্পিড বা গতি। ওকে, তো এটা কি বলছে, হিসাব নিকাশ বা তথ্য বিশ্লেষণ সংক্রান্ত যে কোনো কাজেই মানুষের চাইতে computer অতি দ্রুত গতিতে কাজ করতে পারে। কাজ করার এই গতি M I P S, million instruction per second এককে পরিমাপ করা হয়। তাহলে কি বলছে যে কম্পিউটারের যে টোটাল আমরা সাতখানা বৈশিষ্ট্য এখানে দেখতে পাচ্ছি তার মধ্যে প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে স্পিড বা গতি। তো computer এমন একটা প্রচণ্ড গতিসম্পন্ন যন্ত্র যে মানুষের চাইতেও অনেক স্পিডে বা দ্রুত গতিতে কাজ করতে পারে, এবং এই যে কাজ করার যে গতি সেটা পরিমাপ করা হয় এমআইপিএস এককে। এমআইপিএস এর পুরো নাম কি? Million instruction per second. এটা হচ্ছে এমআইপিএস এর ফুল ফর্ম। অর্থাৎ একটি computer প্রতি সেকেন্ডে দশ লক্ষেরও বেশি নির্দেশ পালন করতে পারে। অর্থাৎ একটা computer কি করতে পারে, প্রতি সেকেন্ডে দশ লক্ষেরও বেশি নির্দেশ পালন করতে পারে। এটা হচ্ছে কম্পিউটারের প্রথম বৈশিষ্ট্য, গতি বা স্পিড। এরপর আমরা চলে আসছি দুই নম্বর বৈশিষ্ট্যে, সেটা হচ্ছে নির্ভুলতা, বা ইংরেজিতে বলতে গেলে অ্যাকুয়ারেসি, যেটা আমরা বলি অ্যাকিউরেট। দেখো কি বলছে, কাজ করতে গিয়ে মানুষ ভুল করে। কাজ করতে গিয়ে জেনারেলি প্রত্যেকটা মানুষের ভুল হতেই পারে। computer কিন্তু গণনা করার পর একেবারে নির্ভুল ফলাফল প্রদান করে। তো computer সেক্ষেত্রে কিন্তু যে গণনা করে বা রেজাল্ট যেটা দেয় কিন্তু অলমোস্ট নির্ভুল বলা যেতে পারে। এটা কম্পিউটারের আর একটা বৈশিষ্ট্য, নির্ভুলতা বা অ্যাকুয়ারেসি। অর্থাৎ computer প্রচণ্ড গতিতে তো কাজ তো করেই, পাশাপাশি যে কাজটা করে সেটা বা সঠিক করে, নির্ভুল করে। তো এটাও একটা বৈশিষ্ট্য। তাহলে প্রথম বৈশিষ্ট্য গেল গতি, দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নির্ভুলতা। আমরা এরপর চলে আসছি তিন নম্বর যেটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সঞ্চয় ক্ষমতা বা স্টোরেজ ক্যাপাসিটি।
মানুষ কয়েক বছরের পুরনো ঘটনা মনে রাখতে পারে না, ভুলে যায়। জেনারেলি এটা হয়, আমাদের পুরনো অনেক পুরনো ঘটনা হলে কিন্তু আমরা ভুলে যাই। computer কিন্তু তার মেমোরিতে বিপুল পরিমাণ তথ্য ভবিষ্যতে ব্যবহার করার জন্য সঞ্চয় করে রাখতে পারে। বাট computer কি করে? computer আমরা জানি মেমোরি বলে একটা পার্ট computer এ আছে, তো সেই মেমোরিতে কিন্তু বিপুল পরিমাণে তথ্য কিন্তু সঞ্চয় করে রাখতে পারে। তো এটা computer এর আর একটা বৈশিষ্ট্য, থার্ড বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সঞ্চয় ক্ষমতা বা স্টোরেজ ক্যাপাসিটি। এরপর আমরা চলে আসছি ফিচার্স নম্বর ফোর, সেটা হচ্ছে অধ্যবসায় বা ইংরেজিতে বলতে গেলে ডেলিজেন্স। কি বলছে? একই কাজ বারবার করার জন্য মানুষ ক্লান্ত বা বিরক্ত হয়। অবভিয়াসলি তাই, আমরা একটা কাজ বারবার যদি আমাদেরকে কেউ বলে বা আমরা করতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা বিরক্ত বোধ হয়। computer কখনো ক্লান্ত বা বিরক্ত হয় না। computer সত্যিই কখনো ক্লান্ত বা বিরক্ত হয় না, কারণ computer কোনো মানুষ নয়, এটা একটা মেশিন, সর্বদা একই গতিতে কাজ করেই চলে। এক্স্যাক্টলি তাই, computer কিন্তু দেখা যাচ্ছে একশোটা কোনো কাজ দেওয়া হলো, তো প্রথম কাজটা ও যে গতিতে যে এনার্জির সঙ্গে করবে, একশো নম্বর কাজটাও কিন্তু একই রকমভাবে করবে। বাট মানুষের ক্ষেত্রে কিন্তু তা নয়। প্রথমে কাজ করতে গিয়ে আমাদের এনার্জি অনেক বেশি থাকে, বাট আস্তে আস্তে যখন অনেক কাজ করে ফেলি তখন আমরা ক্লান্ত বা বিরক্ত বোধ করি। সেটা কিন্তু computer এর ক্ষেত্রে কিন্তু হয় না। তো computer এ এটা আর একটা বৈশিষ্ট্য অধ্যবসায়। এরপরে আমরা চলে আসছি বহুমুখিতা, ভার্সাটিলিটি। তো বহুমুখিতা এটা অবশ্যই computer আর একটা বৈশিষ্ট্য। উপযুক্ত প্রোগ্রামের সাহায্যে computer বিভিন্ন ধরনের কাজ অনায়াসেই করতে পারে, যেমন ছবি আঁকা, গান শোনা, গেমস খেলা, টাইপ করা, সিনেমা দেখা ইত্যাদি। বিভিন্ন ধরনের কাজ করার এই ক্ষমতাকে বলা হয় বহুমুখিতা। তো আমরা এটা সবাই জানি যে computer এ একটা computer এ আমরা মাল্টিপল কাজ করতে পারি, ছবি আঁকা থেকে শুরু করে গান শোনা, তারপরে গেমস খেলা, টাইপ করা, সিনেমা দেখা ইত্যাদি। তো এই ধরনের কাজ কিন্তু computer করতে পারে। এই জন্য computer কে বলা হয় বহুমুখিতা, একটা বহুমুখী যন্ত্র। তো এটা computer আর একটা বৈশিষ্ট্য। এরপরে আমরা চলে আসছি ফিচার্স নাম্বার সিক্স, সেটা হচ্ছে স্বয়ংক্রিয়তা বা যেটাকে আমরা বলছি অটোমেশন। computer একটি স্বয়ংক্রিয় যন্ত্র, তাই ব্যবহারকারীর নির্দেশ মতো এটি সব কাজ স্বয়ংক্রিয়ভাবে পরপর করে যেতে থাকে। যেহেতু computer একটা স্বয়ংক্রিয় যন্ত্র, তাই নির্দেশকারী মানে আমরা ইউজার, আমরা ব্যবহার করি, আমাদের নির্দেশ মতো computer কিন্তু যে টাস্কগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু পরপর পরপর করে যেতে থাকে। এটা computer আর একটা বৈশিষ্ট্য বা ফিচার্স। এরপর আমরা পয়েন্ট নাম্বার সেভেন চলে আসছি, সেটা হচ্ছে খরচ হ্রাস বা লেস এক্সপেন্সিভ। দৈনন্দিন নানা প্রয়োজনে computer ব্যবহার ব্যবহৃত হয় মানুষের পরিশ্রম লাঘব হয় এবং খরচ হ্রাস পায়। হ্যাঁ, জানি আমাদের এখন বর্তমান যুগে ডে টু ডে লাইফে computer কিন্তু আমাদের প্রচুর কাজে লাগে। যে কোনো কাজ করতে গেলে আমরা জানি সে কম্পিউটারে কিন্তু আমাদের প্রয়োজন হয়। ওকে, তো তার জন্য কিন্তু এখন আমাদের খরচটাও অনেক কমে গিয়েছে computer ব্যবহারের জন্য। যে কাজটা হয়তো আমাদেরকে অনেক দূরে গিয়ে করে আসতে হতো, এখন কম্পিউটারের জন্য সেটা বাড়িতে বসেই করতে পারছি। তো এই সমস্ত কারণে কিন্তু অনেক আমাদের যে এক্সপেন্সেস, যে খরচাটা, সেটা অনেক কমে গিয়েছে। তো এটা কম্পিউটারের আরেকটা বৈশিষ্ট্য। তো আজকের ক্লাসে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেমের বৈশিষ্ট্যাবলী। টোটাল হচ্ছে সাতখানা বৈশিষ্ট্য, features of a computer system. তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। এরপরে আমরা প্রথম চ্যাপ্টার আর একটা ক্লাস আমরা করব, সেটা হচ্ছে computer বিভিন্ন অংশ সমূহ, parts of computer. Okay, thank you. আজকের জন্য এইটুকুই। নেক্সট ক্লাসে আবার পরে আলোচনা করব।